আসসালামু আলাইকুম। আমার এই ভিডিও যে যেখান থেকে দেখছো সবাইকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। তোমরা যারা উপরের ভিডিওগুলো দেখো নাই, 139 পৃষ্ঠায় 1 এবং 2 যে প্রশ্নগুলো দেওয়া ছিল সেগুলো আমরা সমাধান করছি। 1 নম্বর এবং 1 নম্বর, 2 নম্বর, 3 নম্বর, এখানে তিনটা করে পার্ট আছে। তোমরা এই চ্যানেলে গিয়ে প্লে লিস্ট থেকে খুব বের করতে পারো এবং আমি এখানে যে আমাদের ডিসক্রিপশন বক্স আছে সেই ডিসক্রিপশন বক্সে তোমাদের এই লিঙ্কগুলো দিয়ে দেবো, তোমরা সেখান থেকে দেখে নিতে পারো। তো আমরা গত পর্বে আলোচনা করছি প্রতিস্থাপন পদ্ধতিতে সমাধান। আজকে আমরা শিখব অপনয়ন পদ্ধতিতে সমাধান কিভাবে করব। তো একটা বিষয় এখানে লক্ষণীয় যে অপনয়ন পদ্ধতিতে আমাদের সমাধান করতে গেলে অবশ্যই একটা বিষয় লিখতে হবে। দেখো আমাদের এখানে চলক এক্স এবং ওয়াই আছে, তাই না? অর্থাৎ চলকের মধ্যে আমরা প্রতিস্থাপন যেমন একটা এক্স এর মান বা ওয়াই এর মান বের করতাম, তো আমাদের এই অপনয়ন পদ্ধতিতে যে কোনো সমীকরণের মধ্যে যে কোনো একটা চলক ক্যান্সেল হবে, হয় এক্স ক্যান্সেল হবে নয়তো ওয়াই ক্যান্সেল হবে। তো এক্স এবং ওয়াই ক্যান্সেল করতে গেলে আমাদের প্লাস মাইনাসের একটা বিষয় আছে, কখনো যোগ করে নিতে হবে, কখনো বিয়োগ করে নিতে হবে। তো আমাদের ডিপেন্ড করবে সেটা গণিতের সমাধান, আমাদের যে বিষয়গুলো দেওয়া আছে, যে সমাধানগুলো, যে সমীকরণগুলো দেওয়া আছে তার উপর ডিপেন্ড করবে। তো আমাদের একটা মনে রাখতে হবে যে এক্স অথবা ওয়াই অবশ্যই ক্যান্সেল হবে, হয় এক্স ক্যান্সেল হবে নয়তো ওয়াই ক্যান্সেল হবে। যদি এক্স ক্যান্সেল হয় তাহলে ওয়াই এর মান বের হবে, আর যদি ওয়াই ক্যান্সেল হয় তবে এক্স এর মান বের হবে। তো আমাদের এখানে বলছে 1 নম্বরের প্রশ্ন দেখো যে 3x - 5y = -9 এবং 5x - 3y = 1। তো এই সমাধানগুলো আমরা কিভাবে করব সেগুলো আমরা একটু দেখে নিব। আমাদের আজকের বিষয় এতটুকুই থাকবে। তো তোমরা দেখে নাও, যদি প্রশ্ন কোথাও সমস্যা হয় বা বুঝতে না পারো সেক্ষেত্রে তোমাদের জন্য কমেন্ট বক্স খোলা আছে, কমেন্ট বক্স তোমাদের প্রশ্ন করবো, আমি সমস্ত প্রশ্নের উত্তর দেওয়ার মানে সমস্ত কমেন্টের উত্তর দেওয়ার চেষ্টা করি, হ্যাঁ সবার কমেন্টের উত্তর দেওয়ার চেষ্টা করি। আচ্ছা দেখো অপনয়ন পদ্ধতির সমাধান। তো 1 নম্বরটা আমরা দেখলাম যে এই একটা সমীকরণ, এই একটা সমীকরণ, তাই না? এটা একটা সমীকরণ, এটা একটা সমীকরণ। তো এইটা সমীকরণকে যদি আমি দেখো এখানে 3, এখানে 5, এখানে 9, এটাকে যদি আমি আমার এই যে ধরো তুমি একটা কাজ করতে হবে, এক্স কে কাটবা না ওয়াই কে কাটবা, যে যাকে কাটবা তার মতো করে তৈরি করতে হবে, তাই না? তো বিপরীত সংখ্যা দ্বারা যদি ভাগ করি, এই গুণ করে দেই উপরের সংখ্যাটাকে, তাহলে আমরা একই সংখ্যা পেয়ে যাবো। যেমন এখানে যদি আমি 15 বানাতে চাই তাহলে এটাকে 5 দ্বারা গুণ করবো, আগে যদি আমি 15 বানাতে চাই তাহলে 3 দ্বারা গুণ করবো। তার মানে এই যে বিপরীত সংখ্যা দ্বারা গুণ করলাম না, একবার এর সংখ্যাটা দ্বারা একে গুণ করতেছি, আবার এই সংখ্যাটা দ্বারা এই সমীকরণকে গুণ করতেছি। অর্থাৎ যদি আমি বিপরীত সংখ্যা দ্বারা গুণ করি তাহলে আমি মানটা একই রকম হবে, আর আমি প্লাস মাইনাস যখন একই রকম হবে তখন আমি ওই মানটা কি করতে পারবো, কাটতে পারবো। আর কাটে গেলে আমার আরেকটা চলক থাকবে, সেই চলকের মানটা কি করতে বের করা সুবিধা হবে। যেমন এই যে চলকটা থাকবে, এই চলকের মানটা আমার বের করা সুবিধা হবে। তো কথা না বাড়িয়ে আমরা কাজটা শুরু করে দিই। দেখো তো আমরা এই যে এটা 3x - 5y = -9, তো এটাকে যদি আমি 5 দ্বারা 3 দ্বারা গুণ করি, তো 3 দ্বারা গুণ করার উদ্দেশ্য বুঝছো তো নাকি? 3 করার উদ্দেশ্য হচ্ছে যে এই জিনিসটা ইকুয়াল বানাতে হবে। এখানে দেখো 3 দ্বারা যদি গুণ করি তাহলে 3 5 15x হবে, তাই না? 15x হবে, এবং যেহেতু এটা 5, তাহলে এটাকে যদি আমি 3 দ্বারা গুণ করি তাহলে এটাও হবে 3 5 15। উপরটা কি করলাম 5 দ্বারা গুণ, এটা কি করবো 3 দ্বারা গুণ। তো এখন দেখো এই যে 15x 15x, তো আমরা বিপরীত চিহ্ন দ্বারা যদি থাকে তো আমরা বিয়োগ করলে বিপরীত চিহ্ন হয়ে যাবে, তো প্লাস মাইনাস ক্যান্সেল হবে। এইভাবে আমাদের অঙ্কটা সাজাতে হবে। ওকে, তো এখানে দেখো আমি যদি 3 দ্বারা গুণ করি তাহলে 3 তিরিকে 9, 3 5 15 এবং -29। তো আমরা এটাকে টার্গেট করছি, এটাকে কেটবো, তাই না? আচ্ছা, আবার এটা একটা সমীকরণ, এখানে যদি আমি 5 দ্বারা গুণ করি তাহলে এটা হবে 5 5 25, এটা হবে 3 তিরিকে 3 5 15, এটা 5-এর সাথে 1 গুণ করলে 5 5, তো উভয় পক্ষকে 5 দ্বারা গুণ করে আমরা লিখে নিচ্ছি। তো এবার যদি 2 বিয়োগ 1 করে পাই, দেখো 2 বিয়োগ 1 করে পাই, এখানে দেখো এই যে 15, হ্যাঁ এই 15 এবং এই 15 কেটে যাবে। কিভাবে কেটে যাবে দেখো, যদি বিয়োগ করি 2 নম্বর সমীকরণটা কি আছে আমরা একটু দেখে নেই। 2 নম্বর সমীকরণটা এমন আছে দেখো যে 25x 25x, তাই না, 25x, তারপর কি আছে -15y, 15y, তারপর কি আছে, তো এই চলকের সাথে চলকগুলো বিয়োগ করে দেবো, তো এটা এই অংশটা বিয়োগ করে দেবো, তাই না? তো এই অংশটা আমাদের কি আছে -9, আমি যেহেতু বিয়োগ করতেছি তো কি হবে -9x, তারপর কি হবে 9x, তারপর দেখো এই যে মাইনাস আছে আর এখানে কি আছে মাইনাস আছে, তো মাইনাস মাইনাসে কি হবে, কি হবে প্লাস হবে, প্লাস হবে, আচ্ছা প্লাস, তাহলে কত 15y, ওকে, এবং 15y, আর এটা ধ্রুবক সংখ্যার সাথে ধ্রুবক সংখ্যা বিয়োগ, চলকের সাথে চলক বিয়োগ হবে, ধ্রুবক সংখ্যার সাথে ধ্রুবক সংখ্যা, এখানে 5 আছে এখানে 7 আছে, যদি আমি বিয়োগ করি তাহলে 5 মাইনাস মাইনাসে প্লাস, মাইনাস মাইনাসে প্লাস, এবং এখানে কত আছে 27 আছে, তাই না, 27 আছে, তাই আমি এখানে 27 লিখলাম। ওকে, তো 27 যদি আমি লিখি তাহলে এখানে দেখো এই যে 15y 51 কেটে গেল, এখানে 25 থেকে 9 বাদ দিয়ে আমার কত হবে 16 থাকে, আর এখানে দেখো এই যে 5-এর সাথে 7 যোগ করলে কত হবে 32 থাকবে। তো আমি এই অংশটা এভাবে লিখতে পারি। ওকে, তো 32x, তাহলে x সমান কি লেখা যাবে 16 দুগুণা 32, তাহলে আমি যদি এটাকে কেটে ফেলি তাহলে 16 দুগুণে কত হবে 32, তাহলে x এর মান কত পাইলাম 2 পাইলাম। আবার দেখো 2 নম্বর সমীকরণ থেকে আমি x এর মানটা বসাই 2 নম্বর সমীকরণে, তো আমি কিভাবে পাই, তো 15, এইটা আমাদের 2 নম্বর সমীকরণ। ওকে, তো x এর জায়গাতে x এর মানটা বসালাম, দেখো x এর জায়গাতে x এর মান বসালাম, 25 সাথে 2 গুণ অবস্থায় আছে 15y minus equal minus 15 minus সমান ইকুয়াল সমান কত 25, তো 25 দুগুণে 50 হয়, তাহলে এখানে দেওয়া হচ্ছে 15 এক্স, সরি এখানে 5, এখানে 5, তো এই ধ্রুবক সংখ্যাটাকে এক জায়গায় নিয়ে আসলাম, প্লাস আছে কি হবে মাইনাস হয়ে গেল, তাই না, এখানে প্লাস আছে এখানে কি মাইনাস হয়ে গেল, তো এখানে মাইনাস 15y আছে, তো 25 থেকে যদি 15 ভাগ করো কত হয় 45, তো এই যে মাইনাস এ মাইনাস যদি ক্যান্সেল হয় তাহলে 15 দিয়ে যদি তুমি 45 ভাগ করো 3 15 45, তো ওয়াই এর মান কত পেলাম 3 পেলাম, তাহলে এক্স এবং ওয়াই এর মান কত পেলাম নির্ণয় সমাধান লেখা যাবে এক্স ওয়াই সমান 3, 2, তাহলে এক্স এর মান কত 2 আর ওয়াই এর মান 3। তো দেখো 2 নম্বর সমীকরণ আমাদের কি বলছে, 2 নম্বর সমীকরণ এখানে বলা আছে যে x plus 1 y minus 1, তো এখানে 4 ভাগ 5, তো এটা একটা সমীকরণ, এবং x minus 5 y minus 5 এখানে বলছে সমান হাফ। তো এই সমীকরণগুলো আমরা কিভাবে সমাধান করব অপনয়ন পদ্ধতি সেটা আমরা দেখে নেই। তো এখানে আমাদের বলা আছে এটা আমাদের সমীকরণ ছিল, তো আর আর যদি গুণ করি তো এটার সঙ্গে আমরা কি করব, এটা গুণ করব, এবং এটার সাথে আমরা কি করব, এটা গুণ করব। ওকে, তো এই যে 5-এর সাথে x plus 1 গুণ করলে আমরা এটা পাবো, এবং এইটার সাথে যদি 4 এটা গুণ করি তাহলে আমরা এটা পাবো। তো 5-এর সাথে এই অংশটা গুণ, তো এখানে x plus 1 5-এর সাথে গুণ হলো 5-এর সাথে x গুণ করলে 5 ওকে 5x, এবং 5-এর সাথে 1 গুণ করলে 5 ওকে 5। আবার 4-এর সাথে 1 করলে 4y, 4-এর সাথে 1 করলে 4 ওকে 4। এখন দেখো ধ্রুবকগুলো আলাদা এবং চলকগুলো আলাদা, আমাদের প্রশ্নে ধ্রুবক এবং আলাদা এক জায়গায় করা লাগবে। তো আমরা দেখো কি করলাম, চলকগুলো আলাদা করে নিলাম। চলকগুলো কিভাবে আলাদা করে নেই, 5x minus এই যে প্লাস আছে কি হলো, এই পাশে গিয়ে মাইনাস হয়ে গেল, আর এখানে কি আছে মাইনাস প্লাস আছে, তো এই পাশে যে প্লাস আছে এই পাশে কি হবে মাইনাস হবে। তো 5 থেকে যদি একবার দেয় কত পাওয়া যাবে, হাফ পাওয়া যাবে। তো এটা আমাদের 1 নম্বর সমীকরণ। আবার যদি এই সমীকরণটাকে এভাবে আবার আর আর গুণ করে দেই আমরা এভাবে পেয়ে যাব। তো আর আর গুণ করলে আমরা যদি এভাবে পেয়ে যাই, তো দেখো 2-এর সাথে x minus 5 গুণ এবং 1-এর সাথে 1 মাইনাস 5 গুণ, তো 2-এর সাথে এটা যদি গুণ করি 2x minus 5 দুগুণে 10, 1-এর সাথে যদি y গুণ করলে y y minus 5, তো চলকগুলো আলাদা করে দিলাম। এখানে প্লাস আছে পাশে কি হলো মাইনাস হলো, আবার এখানে প্লাস আছে সরি মাইনাস আছে পাশে কি হবে প্লাস হবে। তা 10 থেকে যদি 5 বাদ তাহলে 5 পাওয়া যাবে। উভয় পাশে যদি তোমরা 4 দ্বারা ভাগ করে দাও, কারণ কি 8x minus 4y equal 20। তো আমাদের এই যে উভয় পাশে 5 দ্বারা ভাগ করার অপশন হচ্ছে আমরা যে কোনো একটা সংখ্যাকে কাটবো, তাই না? তো এখানে দেখো এই যে 4y, আর এখানে আমি যদি y-কে 4y বানাতে চাই, এখানে y শুধু একটা ছিল, তো এটাকে যদি আমি 4y বানাতে চাই তাহলে সেটা কি করব, 4 দ্বারা গুণ করে দেবো। তো এটার জন্য এটাকেও 4 দ্বারা গুণ, এটাকেও 4 দ্বারা গুণ, এবং 5টাকেও 4 দ্বারা গুণ করলে আমরা এটা পাই। তো উভয় পাশে যদি আমরা বিয়োগ করে দিই, 1 বিয়োগ 2 করে পাই, তাহলে এতে 4 4, উপাশে 4 এবং উপাশে 4 কেটে যাবে। আর এখানে দেখো 8x আছে, এখানে কত আছে আমাদের, এখানে 5 আছে। তো 5 থেকে যদি আমি 8 বাদ দেই তাহলে আমরা কত পাবো, 3 পাবো, তাই না? 3x, যেহেতু 8টা বড় হাতের অক্ষর, এই যে বড় হাতের বড়, এর জন্য সামনে মাইনাস ছিল, এই জন্য এখানে মাইনাস হবে। এবং ধ্রুবকটার সংখ্যা দেখো এখানে 20 আছে, আমাদের এখানে কত আছে, আমাদের এখানে -1 আছে। তো 20-এর সাথে -1 করলে প্লাস মাইনাস মাইনাসে প্লাস হবে, তো 20-এর সাথে 1 যোগ করলে কি হবে, 21 হবে। ওকে, তো এপাশে এই মাইনাস এবং এই মাইনাস যদি আমি ক্যান্সেল করি তাহলে 3-এর সাথে যদি আমি 21 ভাগ করি তাহলে এক্স এর মান কত পাবো, 7 পাবো। তো এক্স এর এই যে 7-এর মানটা 2 নম্বর সমীকরণ আমরা বসিয়ে দিই। তো 2 নম্বর সমীকরণে এটা ছিল 8, এই যে এটা ছিল, তাই না? 2 নম্বর সমীকরণটা ছিল আমাদের 8x minus 4y equal 20। তো এখানে 8-এর জায়গাতে 8x এর জায়গাতে 7 বসাই দিছি, 4y এবং 20 আছে। তো 8-এর সাথে যদি 7 গুণ করি 7 8 56 মাইনাস 4y, তো এখানে 20, তো এটা এই পাশে পার করে দিলাম, মাইনাস প্লাস আছে, এই পাশে কী হবে মাইনাস হবে। তো যদি মাইনাস হয়ে যায় সেক্ষেত্রে 20 থেকে যদি তুমি 56 বাদ দাও তাহলে পাওয়া যাবে 36, তাহলে এখানে উভয় পাশে মাইনাস মাইনাসে ক্যান্সেল হয়ে গেল, তাহলে ওয়াই 4-এর সাথে যদি তুমি 36 পারো 4 9 36, তাহলে ওয়াই মান আমি পাইলাম 9। তো নির্ণয় সমাধান আমি লিখতে পারি এক্স ওয়াই ইকুয়াল 9, 7, সরি 7, 9। তো এটা আমাদের 1 নম্বর সমীকরণ, 2 নম্বর সমীকরণের সমাধান। এবার আমরা দেখব যে 3 নম্বর সমীকরণের সমাধানটা আমরা কীভাবে বের করব। তো এখানে আমার 3 নম্বর সমীকরণটা দেওয়া আছে 2x plus 3 ভাগ ওয়াই সমান 5 এবং 5x minus 2y ভাগ ওয়াই ইকুয়াল 3। তো এটা আমাদের সমীকরণ। তো আমরা আগের মতো করি, আমরা ওয়াই কমন নিয়ে কি করব দেখো, আচ্ছা উভয় পাশকে আমরা দুই দ্বারা গুণ করে দিই, তো দুই দ্বারা গুণ করলে কি পাওয়া যাবে, 2 দুগুণে 4 হবে, এখানে 3 আছে 3 দুগুণে 6, এখানে 5 আছে 5 দুগুণে 10। আবার এটাকে যদি আমি 4x ভাগ 2 ভাগ ওয়াই দ্বারা 3 আছে, তো উভয় পাশে যে এটাকে একই রকম বানাতে গেলে আমরা কি দ্বারা গুণ করবো, উভয় পাশে 3 দ্বারা গুণ করবো। এটা 3 5 15 হবে, আর এটা 3 দুগুণে 6 হয়ে গেল, আর নিচে থাকলো ওয়াই, তাই না, এটা 3 ত্রিকা 9 হয়ে গেল। তো এই যে এই সংখ্যাটা এবং এই সংখ্যাটা প্লাস মাইনাসে কি হবে, ক্যান্সেল হবে। তো আমরা যেহেতু প্লাস মাইনাস আছে তো সেহেতু আমরা যোগ করে নিব, যদি কখনো বিপরীত সংখ্যা থাকে তো সেক্ষেত্রে আমরা যোগ করে নিব, 1 এবং 2 যোগ করে পাই। তো কেটে গেলে আমরা দেখো এখানে যদি 15 থেকে 4 যদি তুমি যোগ করো তাহলে কত হবে, 15 4 যোগ হবে, তাই না? এবং 10-এর সাথে যদি তুমি 9 যোগ করো সেক্ষেত্রে কত পাবা, 19 পাবো। তো 19-এর সাথে 19 ভাগ করলে এক্স এর মান কত পাবো, 1 পাবা। এবং এই যে এক্স এর মানটা যদি আমি 2 নম্বর সমীকরণে বসিয়ে দেই তাহলে আমি কি পাবো, এই যে 15-এর সাথে এক্স এর মানের জায়গাতে এক্স এর মান বসালাম, ওয়াই ভাগ 6 ভাগ ওয়াই সমান 9, এটা আমাদের সমীকরণের অংশ। তো -6 ভাগ ওয়াই, এটাকে দেখো 15কে 15, এটা যদি সমচিহ্নের পাশে নিয়ে এসেছি তাহলে মাইনাস হবে, তো 15 থেকে 9 বাদ দিলে কত হবে, 6 পাওয়া যাবে। তো এটা যদি আর আর গুণ করো, এই যে 9-এর সাথে ওয়াই এর সাথে -6 যদি গুণ করো তাহলে -6y, তো 6y 6y minus মাইনাসে কী হবে, ক্যান্সেল হবে। এবং ওয়া এই দেখো এই যে এবং এই 6 এবং এই 6 ভাগ হয়ে গেল, তো কিছু পড়ে থাকে মানে 1 থাকে, তো ওয়াই এর মান কত পেলাম 1। তাহলে নির্ণয় সমাধান এক্স ওয়াই সমান কি 1 এবং 1। তো এটা আমাদের কয় নম্বর সমীকরণ ছিল, 3 নম্বর সমীকরণ। তো আমাদের প্রকার 4 নম্বর সমীকরণ সমাধান আমরা করব। 4 নম্বর সমীকরণটা আমাদের এরকম যে a x plus b y সমান 1 এবং বি এক্স প্লাস ওয়াই সমান 2ab ভাগ, এটা ভাগ স্কোয়ার প্লাস বি স্কোয়ার। তো এ এক্স প্লাস বি ওয়াই এটাকে যদি আমি একটা আমাদের হিসেব করতে হবে যে কোনো একটা সমীকরণ হয়, এই যে এই সমীকরণের মধ্যে যে কোনো একটা মান বানাতে হবে, হয় এক্স এর সহগের সাথে মিলতে হবে অথবা ওয়াই এর সহগের সঙ্গে মিলতে হবে। তো আমরা উভয় পাশকে যদি প্রথম সমীকরণকে এ দ্বারা গুণ করি, তো এ দ্বারা যদি আমি গুণ করি তাহলে এ স্কোয়ার এক্স পাবো এবং এ বি ওয়াই পাবো এবং এর সাথে গুণ করলে এ পাবো, এবং সরি বি দ্বারা যদি গুণ করি তাহলে আমি কি পাবো, এ বি এক্স পাবো, বি স্কোয়ার ওয়াই পাবো এবং বি পাবো। আর এটাকে যদি এ দ্বারা গুণ করি তাহলে এ বি এক্স পাবো, আর এখানে কি পাবো, এ স্কোয়ার ওয়াই পাবো, টু এ স্কোয়ার বি পাবো, ভাগ এ স্কোয়ার বি স্কোয়ারটা থাকবে। তো আমরা যদি এভাবে লিখতি তাহলে এটাকে যদি বি দ্বারা গুণ করে আমরা এই অংশটা পেয়ে গেছি, এবং এটাকে যদি আমি এ দ্বারা গুণ করি তাহলে আমি এই অংশটা পেয়ে যাব, এই যে অংশটা পেয়ে যাব। তো দেখো এই অংশটা পেয়ে যাব। তো আমি লিখছি কি 2 নং থেকে 1 নং বিয়োগ করে পাই। তো বিয়োগ যদি আমি করি তাহলে দেখো আমাদের এই যে ABX ABX cancel হয়ে যাবে। তো ক্যান্সেল হওয়ার পরে কি থাকবে, এই যে এই অংশটা থাকবে, এই অংশের এ স্কোয়ার ওয়াই আর ওই পাশে থাকবে বি স্কোয়ার ওয়াই, এবং এটা কি আছে স্কোয়ার বিভাগ স্কোয়ার প্লাস বি স্কোয়ার, এই যে স্কোয়ার প্লাস বি স্কোয়ার বসাই দিলাম, আর মাইনাস কি আছে বি, যেহেতু বিটা কোথা থেকে আসলো, এই যে বিটা হচ্ছে আমাদের এই ধ্রুবকের সংখ্যা, এই ধ্রুবকের সংখ্যা বিয়োগ। ওকে, এখন যদি হিসাব করো A square Y minus B square Y, তো এটা আমাদের বসাই পাইলাম। তো এখানে দেখো দুই পাশে ওয়াই আছে, ওয়াই সমান কি লেখা যায় স্কোয়ার মাইনাস বি স্কোয়ার, আর এখানে এটা লসাগু স্কোয়ার প্লাস বি স্কোয়ার, আর লসাগুর সঙ্গে এটা কি অবস্থা আছে, গুণ অবস্থা আছে, B into square plus B square করে দিলাম। করে দেওয়ার পর আমরা কি করলাম, এই যে টু স্কোয়ার বি স্কোয়ার এটা যা আছে তাই এই পাশে বাম পাশের অংশ সমান বাম পাশের অংশ কোনো পরিবর্তন নাই, বির সাথে স্কোয়ার করলে বি স্কোয়ার বি পাওয়া যায়, মাইনাস প্লাসে মাইনাস, এবং বির সাথে বি স্কোয়ার গুণ করলে বি কিউব পাই। দেখো এই যে এখানে স্কোয়ার বি, এখানে দুইটা স্কোয়ার বি, তার মধ্যে একটা চলে গেলে আরেকটা থাকে, তাই না, আর এখানে বি কিউব থাকে, তো বি কিউব বি কিউব এখানে থাকে কমন, যদি বি নেই তাহলে স্কোয়ার মাইনাস বি স্কোয়ার পাওয়া যায়, আর এখানে স্কোয়ার মাইনাস এই যে এ স্কোয়ার এবং স্কোয়ার মাইনাস একই জিনিস উপর উপর ক্যান্সেল হয়, তো ওয়াই ইকুয়াল কি লেখা যায় বি ভাগ square plus B square. Okay, আচ্ছা তারপর আমরা যদি এক্স প্লাস বি ওয়াই সমান ওয়ান সমীকরণে ওয়াই এর প্রাপ্ত মানটা বসিয়ে পাই তাহলে আমরা এভাবে লিখতে পারি এক্স প্লাস বি ওয়াই সমান ওয়ান, তো এক্স প্লাস বি এই যে বি ওয়াই এর জায়গায় ওয়াই এর মানটা বসাই দিয়েছি। ওকে, তো ওয়াই এর জায়গায় ওয়াই এর মানটা বসার পর বির সাথে বি গুণ করলে বি স্কোয়ার, আর স্কোয়ার প্লাস বি স্কোয়ার এর সাথে কি অবস্থা আছে, এই পাশে গুণ অবস্থা আছে। আমরা যদি এভাবে লিখি যে X square plus B square plus B square সমান ওয়ান, তো ওয়ানের সাথে যদি এটা আর আর গুণ করে দিই তাহলে আমি এইটা পাই যাই। ওকে, এখানে বিটা এ পাশে যদি পার করে দিই প্লাস মাইনাসে ক্যান্সেল হয়ে গেল। এখন দেখো এই যে এক্স এর সাথে এ আছে, তো এখানকার এ এখানকার এ যদি চলে যায় তাহলে একটা এ থাকে, এবং এটার সাথে কি অবস্থা আছে, গুণ অবস্থা আছে, সমান চিহ্নের পাশে ভাগ হয়ে গেল। তো আমি এক্স এর মান এ ভাগ স্কোয়ার প্লাস বি স্কোয়ার পেয়ে গেলাম। তাহলে নির্ণয় সমাধান আমি লিখতে পারি X equal square plus B square এবং ওয়াই ইকুয়াল স্কোয়ার বি ভাগ স্কোয়ার প্লাস বি স্কোয়ার। তো এই আমাদের সমাধান এর অংশ ছিল। সবাই ভালো থাকো।